2024। দেশ বিদেশের নানা স্টলের সম্ভার ঘটেছে এই বইমেলায়। তবে চিত্র সাংবাদিক রাজীব দাসের সাথে আমি ঈশা ভক্ত, রাতদিন নিউজ নেটওয়ার্কের পক্ষ থেকে চলে এসেছি এই মুহূর্তে বাঙালি স্টল বাংলা পক্ষে। আমি বাঙালি, তুমি বাঙালি, বাংলা সবকিছুর মালিক হবে বাঙালি। বাংলা ও বাঙালির অধিকারের পক্ষের এক অসাম্প্রদায়িক অদলীয় রাজনৈতিক সংগঠন বাংলা পক্ষ। বাঙালির অধিকার, বাংলা ভাষা, বাংলায় শিক্ষা ইত্যাদি বিভিন্ন দাবি নিয়ে লড়াই চালিয়ে যাচ্ছে এই সংগঠন। 18 তারিখ থেকে শুরু হয়েছে আন্তর্জাতিক কলকাতা বইমেলা। এই 47তম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় বাংলা পক্ষ নিজেদের স্টলের মাধ্যমে তাদের বার্তা পৌঁছে দিচ্ছে মানুষের কাছে। তাদের স্টল নম্বর 157। তাদের স্টলে পাওয়া যাচ্ছে বাংলা এবং বাংলা সংস্কৃতি সম্বন্ধীয় নানান বই ও নানান দ্রব্য। বাংলা পক্ষের সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় নিজেও উপস্থিত থাকছেন এই বইমেলা স্টলে। বাংলা পক্ষের স্টলে কিন্তু আমরা একটা ভালো ভিড় দেখতে পাচ্ছি, তো এই বিষয়ে কি বলবেন বাংলা পক্ষের স্টল?
এটা কলকাতা বইমেলা, কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী। পশ্চিমবঙ্গ বাংলা ভাষার ভিত্তিতে তৈরি রাজ্য। বাংলা ভাষার ভিত্তিতে তৈরি রাজ্য কারণ এটা বাংলা তথা বাঙালি তথা বাংলার ভূমিপুত্রদের মাতৃভাষার রাজ্য, সেখানকার রাজধানী, সেখানকার বইমেলা। তো এবার বাংলা পক্ষের স্টলে অধিকাংশ বাঙালি থাকবে না তো কোথায় থাকবে? খুব স্বাভাবিক কথা। কিন্তু বাংলা পক্ষের মতো একটা সংগঠন যে তৈরি করতে হয়েছে, তাকে স্টল দিয়ে যে এরকম ফ্লেক্স টেক্স টাঙিয়ে বাংলা ও বাঙালি বাংলার মাটি দিয়ে প্রতারিত, বঞ্চিত, লাঞ্ছিত, নিপীড়িতরা বলতে হচ্ছে, এইটা জাতির লজ্জা। যে বাঙালি রক্তে ভারত স্বাধীন হয়েছে, সেখানে আজকে আমাদের বলতে হচ্ছে যে বাংলা ভাষা রাজ্য সরকারি চাকরিগুলোতে বাধ্যতামূলক করতে হবে, যেটা কোনো অন্য সকল রাজ্য সেখানকার রাজ্য ভাষা বাধ্যতামূলক। এটা লজ্জা, আবার এটা আমাদের জন্য একখানা চ্যালেঞ্জ। আমাদের যে সুভাষচন্দ্র বসুর মাতৃভাষায় যে ভারতীয় সেনায় ভর্তি হওয়া যায় না, ঠিক আছে, কিন্তু মুন্সী প্রেমচাঁদের মাতৃভাষায় ভারতীয় সেনায় ভর্তি হওয়া যায়, লালু প্রসাদের ভাষায় ভর্তি হওয়া যায়, আমার সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু সুভাষচন্দ্র বসুর মাতৃভাষা কি দোষ করলো? আমরা তো সমান অধিকারের নাগরিক। আমরা তো হিন্দি বললে বেশি ভারতীয়, উর্দু বললে বেশি ভারতীয়, বাংলা বললে কম ভারতীয়, আবার সময় বিশেষ আছে আবার বাংলাদেশি, ঠিক আছে। আমরা তো সেই বাংলা করার জন্য তো, সেই ভারত করার জন্য তো সূর্য সেন, বাঘাযতীন এরা প্রাণ দেননি, তাই না? আজকে আমাদের সব জায়গায় পুঁজি, চাকরি, বাজার, জমি, অটো লাইন, টোটো লাইন, টেন্ডার, জনবিন্যাস, জনপ্রতিনিধিত্ব সবকিছু বেদখল হয়ে যাচ্ছে। বাংলার সিপিএম, তৃণমূল, এই দুটো যেটা বাংলা ভিত্তিক দল, এরা বহিরাগত তোষণ করছে। বিজেপি যেটা বিরোধী দল, এটা ডাইরেক্ট বহিরাগতদের দল, ঠিক আছে, মানে এখানে কিছুই না, এখানে কিছু area sales manager, regional sales manager এইসব নিয়োগ করেছে বাঙালির নামে। তো এর ফলে তো একটা বিরাট একখানা ফাঁকা একখানা জায়গা তৈরি হয়েছে। বাংলা পক্ষ সেই ফাঁকা জায়গাটা নিচ্ছে, কারণ এটা বাঙালির মাটি, এটা বাংলার ভূমিপুত্রদের মাটি, এটা কোচ, পেচ, সাঁওতাল, রাভা, রাজবংশী, বাংলার সকল ভূমিপুত্রের মাটি। হ্যাঁ, এবং যারা বহুকাল ধরে এখানে আছেন এবং বাংলাকে আপন করে নিয়েছেন, এটা তাদেরও মাটি। আপন করে নিয়েছেন মানে কেউ বাংলায় জন্মেছে এই করে কেউ বাঙালি হয় না, বাংলা যার মধ্যে জন্মেছে সে বাঙালি হয়। খুবই স্পষ্ট কথা। তাই জন্য আমরা বলছি যে ভারতের অন্যান্য রাজ্যে সেখানকার যে ভূমিপুত্র জাতিদের যা যা অধিকার, আমাদের বাংলার মাটিতে আমরা সেই অধিকার চাই, একটুও বেশি না, একটুও কম না। সবার বাড়ি বাড়ি, আমার বাড়ি হোটেল, এই সিস্টেম চলতে পারে না। হোটেল তো নয়, ধর্মশালা তো আসলে। হোটেলে তো পয়সা দিয়ে থাকতে হয়। এখানে 500 টাকা পায়, স্বাস্থ্য সাথী পায়, গতিধারার 1 লাখ টাকা পায়। কটা বাঙালি আপনি চেনেন গতিধারা গাড়ি চালায়? ওই প্রতিটি গাড়িতে কিন্তু এক বাঙালির 1 লাখ টাকা কিন্তু ইনভেস্ট করা আছে, এবং ইন্টারেস্ট রেটেও যে সাবসিডি সেখানেও দেওয়া আছে। এই যে ধরুন আপনি একটি চ্যানেল থেকে, ঠিক আছে, আমার দেখে যেটা মনে হচ্ছে এই যে বাঙালি মালিকানাধীন, তাই তো? আমি কেন এটা বলছি, অর্থাৎ আপনার একখানা কোনো মাইনে আছে, যে ক্যামেরা করছে তার জন্য একটা মাইনে আছে, সেখানে আমরা বলছি। এবং এগুলো যারা শুনবে, এই শোনার ভিউইং টাইমের মধ্যে থেকেই আপনার রেভিনিউ আসবে। আসলে এই যে পুরো টাকাটা, পুরো সার্কুলেশনটা, পুরো অর্থনীতিটা নিজের মধ্যে থাকলো, এটাকে বলে বাঙালি জাতীয়তাবাদী অর্থনীতি। খুব স্পষ্ট কথা, এটাকেই স্বদেশী বলে। এবং সেই কারণেই বাঙালিকে সর্বক্ষেত্রে, শুধু মিডিয়ার ক্ষেত্রে না, পান বিড়ি সিগারেটের ক্ষেত্রেও, টুথপেস্টের ক্ষেত্রেও, রোজ রোজ কি কিনছি ফিনছি কি করছি তার ক্ষেত্রেও, কাকে পুশ করছি তার ক্ষেত্রেও, সহজ কথা, স্বজাতি পোষণ করতে হবে। স্বজন পোষণ করতে শিখেছি, এবার একটু সেটাকে একটু বাড়িয়ে নাও, এবার স্বজাতি পোষণ করো। খুব স্পষ্ট কথা। আমরা কিন্তু ভারত বা ভারতের মানচিত্র থেকে বাংলা যে মঙ্গল গ্রহে এখন অধিষ্ঠান করছে, যে ভারতের অন্যান্য রাজ্যে যে নিয়ম, সে নিয়ম এখানে চলে না। বাংলা পক্ষ সেই পবিত্র কর্মসূচি নিয়েছে যে আমরা মঙ্গল গ্রহ থেকে পশ্চিমবঙ্গে আবার ভারতে আমরা ফেরত আনবো। এই লড়াইটাই আমরা লড়ছি, এবং তার জন্য আমরা বাংলা জুড়ে প্রতিটি জেলায় যেরকম বাংলা পক্ষ রয়েছে, একই সঙ্গে এই কলকাতা বইমেলা এমন একখানা সুযোগ যেখানে বিরাট অন্যান্য জেলা থেকে, নানা জেলা থেকে বাঙালিরা আসেন। এবং একটা ভেবে দেখুন তো, আমরা যে এই বইমেলায় আছি, কত কষ্ট, আমাকে এই করা হয়েছে, সেখানে তাই করা হয়েছে। এখানে যারা যারা আমাদের ঘিরে দেখছেন, প্রতিজনের মুখে বুম ধরবেন একখানা কান্নার গল্প, দুঃখের গল্প, বঞ্চনার গল্প। কারোর 20 বছর আগের হয়তো চুল পেকে গেছে, কারোর চুল একদম হয়তো রোঁয়া আছে, কিন্তু সে তার মধ্যে বুঝে গেছে যে তার নিজের মাটির সে দ্বিতীয় শ্রেণীর নাগরিক। আপনাকে অনেক ভাইরাল করার মতো স্টোরি দিয়ে দেবে তারা। এই কথাগুলো এই সারা বাংলায় বলার কোনো জায়গা ছিল না, এই বইমেলাতে বলার কোনো জায়গা, একমাত্র জায়গা হচ্ছে এইটা। তাই জন্য সকলে এখানে আসছেন, মনের ভার হালকা করছেন। কিন্তু আমরা শুধু মনের ভার হালকা করাতে রাজি নই, আমরা তার হাত শক্ত করার জন্য তৈরি হয়েছি। আমরা তার নাম লিখিয়ে নিচ্ছি, আমরা তার ফোন নাম্বার লিখে নিচ্ছি, আমরা তাকে বাংলা পক্ষ সহযোদ্ধা করার চেষ্টা করছি, আমরা চাঁদা নিচ্ছি, খুব স্পষ্ট কথা। আমরা একটা গাড়ি চালাচ্ছি একটা গন্তব্যের দিকে, আমরা যারা বাংলা পক্ষ সহযাত্রী তারা ড্রাইভার, হেল্পার, কিন্তু তেলও তো লাগবে, তেল ছাড়া তো গাড়িটা চলবে না। সেই সব কিছু নিয়ে বাংলা ও বাঙালির যে জাতীয় পুনর্জাগরণের যে লড়াই, যা কিছু বেদখল হয়ে গেছে তা পুনর্দখলের যে লড়াই, তার ঠিকানা হচ্ছে এই বাংলা পক্ষর স্টল 157 নম্বর। তাই এই আপনার চ্যানেলের মাধ্যমে যারা যারা বাঙালিরা এটা দেখছেন, বাংলার যারা ভূমিপুত্র, যারা দেখছেন, কোচ, মেচ, রাভা, সাঁওতাল, রাজবংশী, মুন্ডা, সকলকে বলবো এটা আপনার ঠিকানা, এটা আপনার ঠিকানা। আমরা সকল ভূমিপুত্র মিলে আমাদের 14 পুরুষের মাটির আমরা মালিকানা নেব। কারণ মাথায় রাখবেন, কেউ যোগ্যতার ভিত্তিতে কিন্তু বাপের সম্পত্তি পায় না, বাপের সন্তান হবার জন্যই বাপের সম্পত্তি পায়।
আচ্ছা, আপনি যেমনটা বললেন যে বিজেপি বহিরাগত দল, তো বিজেপির পক্ষ থেকে 22শে জানুয়ারি যে ছুটির আবেদন করা হচ্ছে, বাংলা পক্ষের কি মতামত? বাংলায় সেই ছুটি দেওয়া উচিত কিনা?
দেখুন, বাংলা পক্ষ ছুটি নিয়ে অনেক বক্তব্য আছে। আমাদের এখানে টুসু পরবে ছুটি দেওয়া হয় না, আমাদের এখানে বাসন্তী পুজোয় ছুটি দেওয়া হয় না, আমাদের এখানে শীতলা পূজায় ছুটি দেওয়া হয় না, আমাদের এখানে লোকনাথ বাবার জন্মদিনে ছুটি দেওয়া হয় না, ঠিক আছে? আমাদের এখানে ঈদে মাত্র একদিন ছুটি, সেখানে নানা ছেলেকে, যারা বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই, তাই জন্য বাঙালি ছেলে মেয়েদের ইনক্লুডিং মুসলমান বাঙালি, তাদের দূরে দূরে স্টেটে যেতে হয়। একটা দিন ছুটি থাকলে এসে গিয়ে কি করে হবে, ফ্যামিলির সঙ্গে একটা দিন কাটাবে, তাই না? এই বাস্তব সমস্যাগুলো আগে বাংলা ও বাঙালির বাস্তবতার ওপর যে জিনিস, যে পরবগুলো, যে দিনগুলো যে আছে, সেই ছুটিগুলো আমরা আগে চাই। ঠিক আছে?
দেখুন, বইয়ে নামে বাণিজ্য আছে, তবে এটা ব্যবসা শেখার বই কিন্তু নয়। ওই জন্য বইয়ে আমরা পরিষ্কার লিখে দিয়েছি যে দখল হওয়া পুঁজির পুনর্দখলের ইস্তাহার, এবং এটাও লিখে দিয়েছি যে এটি ব্যবসা শেখার বই নয়। আসলে এই বইয়ের বিষয় হচ্ছে যে প্রাক স্বাধীনতা এবং স্বাধীনতার পরবর্তী সময় বাঙালির পুঁজি, বাংলার যে পুঁজি বাঙালির হাত থেকে বেরিয়ে গেছে এবং সেখানে দখল করেছে বহিরাগত পুঁজি। এই যে পুঁজি যেটা বেরিয়ে গেছে, সেই পুঁজি কি করে তরুণ বাঙালি ব্যবসায়ীরা পুনর্দখল করবে? যেহেতু অনেক প্রথম প্রজন্মের ব্যবসায়ী আছে বাঙালিদের মধ্যে, তাদের যে সমস্যাগুলো ফেস করতে হয়, একজন প্রথম প্রজন্মের ব্যবসায়ী হিসাবে আমি দীর্ঘ 21-22 বছর ধরে যে সমস্যাগুলোকে ফেস করে এসেছি এবং তার থেকে উত্তরণের ফল, তার থেকে উত্তরণের রাস্তা, কিভাবে সে সমস্যা থেকে বেরোবে, সেই বক্তব্যগুলোই কিন্তু এই বইতে ধরে রাখার চেষ্টা হয়েছে। এই জন্যই বলা হয়েছে যে পুঁজির পুনর্দখলের ইস্তাহার এটা। আমরা চাইছি পুঁজির পুনর্দখলের এই ইস্তাহার বয়ে বাঙালি বয়ে বাণিজ্য। এর আর একটা কারণ হচ্ছে সেই একদম মঙ্গল কাব্য থেকে শুরু করে আজ পর্যন্ত বহু বাঙালি ব্যবসায়ী, সফল ব্যবসায়ী আছে যাদের আমরা নাম কিন্তু সে অর্থে জানি না। এই জন্যই বয়ে বাঙালি বয়ে বাণিজ্য, যে বাঙালির রক্তে আসলে ব্যবসাটা মিশে আছে। হিন্দি সাম্রাজ্যবাদ, উর্দু সাম্রাজ্যবাদ এই পুঁজিগুলোকে দখল করবার চক্করে আমাদেরকে ভুলিয়ে দিয়েছে সেই বাঙালি ব্যবসায়িক আইকনদের কথা। তাদের জন্য যেই যে রক্তে ব্যবসা আছে বাঙালির, কিন্তু বাঙালিকে হিন্দি সাম্রাজ্যবাদ ভুলিয়ে দিয়েছে। তাই জন্যই এই ইস্তাহার আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে চাইছি, যার মাধ্যমে এই বয় বাঙালি বয় বাণিজ্যর মাধ্যমে বাঙালি যারা ব্যবসা করতে চায়, যারা ব্যবসা করছেন বা যারা ব্যবসা করে এসছেন, তাদের পরের প্রজন্ম যারা ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাবেন, তারা যাতে আরো ভালোভাবে, আরো সঠিকভাবে, আরো শক্তিশালীভাবে নিজের পুঁজিটাকে নিজের মুঠোর মধ্যে নিয়ে আসতে পারেন, সেই জন্যই এই বই।
আপনার বইটা কি শুধু বাংলা পক্ষের স্টলেই পাওয়া যাচ্ছে?
আপাতত বইটা গত 3 দিন হয়েছে প্রকাশ হয়েছে, আপাতত বাংলা পক্ষের স্টলে পাওয়া যাচ্ছে। পরবর্তী আমরা অফলাইন অনলাইন সবকিছুতেই আমরা এই বইটাকে নিয়ে আসব।
3 দিনে মানুষের প্রতিক্রিয়াটা কেমন?
লেখক হিসাবে আমার একটু ভয় ছিল, কারণ এই ধরনের বই আমার প্রথম, তো লেখক হিসাবে আমার ভয় ছিল, কিন্তু আমি যে অভূতপূর্ব প্রতিক্রিয়া দেখেছি, আমি ভাবতে পারিনি ব্যবসা নিয়ে, বাণিজ্য নিয়ে, পুঁজি নিয়ে একটা বই, যেখানে আমরা বারবার শুনে এসেছি আমাদের ছোটবেলায় পুঁজির নাকি হাতের রং কালো হয়, কৃষ্ণাঙ্গ হাতকে ভেঙে দেওয়ার কথা, সেখানে পুঁজি নিয়ে একটা বই নিয়ে এরকম উন্মাদনা। সম্ভবত 3 দিনে আমরা ডবল সেঞ্চুরি করছি, আমি এখনো পুরো পাইনি হিসাবটা। 3 দিনে আমরা ডবল সেঞ্চুরি করছি। বাংলা বইয়ের বাজারে 3 দিনে ডবল সেঞ্চুরিতে যাওয়া, এটা কিন্তু এই ক বছরের বিরল ঘটনা।
আপনি বললেন লেখক হিসেবে এই ধরনের বই প্রথম, তো এটা কি প্রথম বই নাকি অন্য ধরনের?
না, এর আগে আমি অন্য বই, অন্য ধরনের গল্প, কবিতা ইত্যাদি ইত্যাদি লিখেছি, কিন্তু জাতীয়তা, আমার বর্তমানে আমি একজন বাঙালি এবং আমার পরিচয় একজন বাঙালি জাতীয়তাবাদী। জাতীয়তাবাদের বই আমার এটাই প্রথম এবং ভবিষ্যতে আরো আসবে।
আপনার নাম?
অরিন্দম চট্টোপাধ্যায়।
জয় বাংলা।
যে প্রশ্নটা এলো যে বিবেক বিন্দ্রা বাঙালি ব্যবসায়ীদের নিয়ে শুধু নয়, সমগ্র বাঙালি জাতিকে নিয়ে কটূক্তি করেছিলেন, যার পথে আমরা পথেও নেমেছিলাম, এবং পরবর্তী সময় বিবেক বৃন্দা, এই যে ভদ্রলোক, এই যে বিগ বিজনেস বা বড়া ব্যবসায়ী ধরনের কিছু একটা ঘোড়ার ডিম মার্কা জিনিস আছে, তিনি যে একজন প্রতারক, এবং তিনি শুধু একজন প্রতারক নয়, ব্যক্তি জীবনেও তিনি একজন অপরাধী। এই যে কি বলবো, হিন্দি, এই যে চাপিয়ে দেওয়ার কথা একটু আগে বলছিলাম না, যে হিন্দি পুঁজি, হিন্দি সাম্রাজ্যবাদ বাঙালিকে ভুলিয়ে দিয়েছে, আসলে বাঙালির রক্তে ব্যবসা আছে। ওই বিবেক বিন্দ্রারা যখন ইংরেজকে সুদে টাকা খাটাচ্ছিল, তখন এই বাঙালির রক্তে দেশটা স্বাধীন হচ্ছিল। আমরা স্বাধীনতায় ব্যস্ত ছিলাম বলে তারা দালালির পুঁজি কিছুটা করে নিয়েছে, কিন্তু এই বাঙালি এখন কিন্তু বুঝেছে যে পুঁজির হাত কৃষ্ণাঙ্গ নয়। আমরা বলছি বাঙালি পুঁজিবাদীদের সোনালি হাত শক্ত করো। তাই বিবেক বিন্দ্রার যে মানে বন্ধু ভাইরা এখানে বাঙালি পুঁজি দখল করে বসে আছে, তারাও জেনে রাখুন, বাঙালি কিন্তু বাঙালি ব্যবসায়ীদের পুঁজির সোনালি হাতকে শক্ত করার দিকে এগোচ্ছে। তার ইস্তেহারি হচ্ছে বয় বাণিজ্য, বয় বাঙালি।
জয় বাংলা।
পেরিয়ে আজকে আমাদের তৃতীয় দিন, দেখতেই পাচ্ছেন আশেপাশের স্টলগুলোয় লোক সংখ্যা কেমন, এবং আমাদের এখানে স্টল থেকে প্রায়ই আমাদের সকলকে ভলেন্টিয়ার যারা আছে তাদের সরাতে হচ্ছে পিছন দিকে, যাতে লোকজন আসতে পারে। এদিকটা দেখালেই বুঝতে পারবেন যে কত লোক অলরেডি চলে আসে। এটা শুধু আজকের দিন না, আমাদের প্রত্যেক বছর বইমেলায় স্টলে এরকমই ভিড় হয়, এবং আজকে শনিবার, কালকে এর থেকে অনেক বেশি জমায়েত হবে। এবং বাংলা পক্ষর কাছে স্টলে কি জন্য আসে, বাংলা পক্ষ থেকে যে আশা, ভরসা, প্রত্যাশা, এবং সবচেয়ে বড় কথা যেটা, যে বাংলা পক্ষর অনেক বাঙালি যারা নিজের মনের কথা ঠিক জায়গায় বলতে পারে না, তারা বাংলা পক্ষ স্টলে এসে বলে তাদের সমস্যার কথা। অনেকে আছে যারা ফোনে বলতে পারে না, যারা মেসেজ করতে পারে না, তারা সরাসরি এসে বলে যে আমার এখানে এই অবস্থা, আমার এখানে এইভাবে বহিরাগত ক্রিমিনালরা আমার উপর এই অত্যাচার করছে, ওখানে ওইভাবে দুর্নীতি করে চাকরিতে ঢুকেছে ইত্যাদি। তো ফলে বাংলা পক্ষকে ঘিরে যে বাঙালির প্রত্যাশা, সেই প্রত্যাশা প্রতিদিন বাড়ছে এবং প্রত্যেক বছর বইমেলায় বাংলা পক্ষর স্টলে বাঙালির ভিড় উপচে পড়ছে।
আমরা যেমনটা দেখি যে অন্য রাজ্যের মানুষেরা তাদের নিজেদের ভাষাকে অনেকটা বেশি ভালোবাসে। দক্ষিণী রাজ্যগুলোতে আমরা গেলে আমরা দেখতে হবে যে আমাদের তাদের ভাষাতেই শিখতে হবে কথা বলা, তারা নিজের ভাষা থেকে বদলাবে না। কিন্তু বাংলাতে দেখা যায় যে বাংলাতে ভিন্ন ভাষার মানুষ আসলেও আমরা সেই ভাষা শিখে তাদের সাথে কথা বলি। এটা বাংলা পক্ষের কি বলবো?
আমরা প্রথমত বলবো যে আমরা যদি ধরা যাক আমাকে কেউ এখানে বলে যে আপনি হিন্দিতে কেন বলছেন, বা আমাকে কেউ একজন হিন্দিতে বললো, এটা একটা উত্তর হতে পারে যে আমি হিন্দিতে জানি না, বাংলায় বলুন। কিন্তু আমরা মনে করি এই কথাটা বলা উচিত নয়। আমরা বরং বলবো এটা কি বলছেন বুঝতে পারছি না, এটা কোন ভাষা, কোথাকার ভাষা, এটা আমার মাটির ভাষা নয়, এটা ইউপির ভাষা হতে পারে, বিহারের ভাষা হতে পারে, দিল্লির ভাষা হতে পারে, এটা কি ভাষা আমরা বলতে পারবো না, কিন্তু এই আপনি যে ভাষাটা বলছেন এটা আমরা বুঝি না। এটা হিন্দি হতে পারে, উর্দু হতে পারে, জার্মানি হতে পারে, রাশিয়ান হতে পারে, কি ভাষা আমার জানার দরকার নেই, আমি এই ভাষাটা বুঝি না। আমার মাটিতে আমি আমার ভাষা বুঝি এবং আমরা বাঙালি, আমরা বিশ্বের মধ্যে একটি সভ্য জাতি। আমাদের বিশ্বের সাথে ইন্টারাক্ট করার জন্য আরেকটা ভাষা দরকার যেটা সারা বিশ্বে চলে, সেটা হলো ইংরেজি। সুতরাং আমরা বাংলা এবং ইংরেজি এই দুটো ভাষা, অর্থাৎ টু ল্যাঙ্গুয়েজ পলিসি, যেটা নিয়ে এই মুহূর্তে দক্ষিণ ভারতে বিভিন্ন রকম আন্দোলন হচ্ছে, বিশেষত আমি বলবো কর্ণাটকে যে কংগ্রেসের সরকার, তার উপর নাগরিকের সাধারণ কন্নড়দের একটা চাপ আছে যে কর্ণাটক সরকারকে টু ল্যাঙ্গুয়েজ বাইলিঙ্গুয়াল পলিসি নেওয়ার জন্য তারা চাপ দিচ্ছে। একই সঙ্গে আমরাও পশ্চিমবঙ্গে এটাই চাই, বাংলা, ইংরেজি এবং পাহাড়ের ক্ষেত্রে নেপালি। এছাড়া বাকি যেগুলো আছে, সহজ কথা কি, যদি কোনো একজন বাঙালি ইউপিতে থাকে, সে কি হিন্দি না জেনে ওখানে থাকতে পারবে, বাজার করতে পারবে, দোকান করতে পারবে? এরকম ইউপিতেও ধরা যাক কোনো একটা বইমেলা হয়, জানি না হয় কিনা, ওখানে বই টই পড়া হয় কিনা আমি জানি না, কিন্তু যদি বইমেলা হয়ে থাকে ওখানে কি এরকম কেউ একজন গিয়ে হিন্দি না জেনে বইমেলা থেকে চারটে বই কিনে খাবার দাবার খেয়ে ইত্যাদি করে কি বাড়ি ফিরতে পারবে? সে ওখানে অপারেট করতে পারবে না হিন্দি ছাড়া। তা আমরা ইউপি হচ্ছে ভারতের মধ্যে একটা রাজ্য, গুজরাট হচ্ছে ভারতের মধ্যে একটা রাজ্য, গুজরাটেও একই হয়, মহারাষ্ট্র ভারতের মধ্যে একটা রাজ্য, পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে একটা রাজ্য। ভারতের অন্যান্য রাজ্যে যা নিয়ম, আমরা পশ্চিমবঙ্গে সেই একই নিয়ম চাই, একটু বেশি না একটু কম না। এটা বাংলা, এটা 86% বাঙালির রাজ্য, এটা ঐতিহাসিকভাবে আমাদের বাপ 14 পুরুষের রেখে যাওয়া আমাদের জন্য সম্পত্তি। এটা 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 কোনো এমন নয় যে এটা সকলের, এটা সকলের হতে পারে না, বাংলা বাঙালির, এটা পরিষ্কার কথা। এটা আমরা বলতে চাই, বাংলা বাঙালির, এখানে থাকতে গেলে বাংলা জানতে হবে, বাংলায় কথা বলতে হবে।